প্রতিবেদনের সামনে কেন আসছেন? আপনার পরিচয়টা দিয়ে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম সবাই রে। আমার পরিচয় হলো, আমার নাম নূর। আমি প্রতিবেদনের সামনে আসছি একটা মানুষের আশায়, যে মানুষটার সাথে আমি চিরস্থায়ী সম্পর্কে জড়াবো, এই কারণে আর কি প্রতিবেদনটা করতে আসছি।
হুম। আচ্ছা, আচ্ছা। আ আপনার নাম নূর, আপনার মানে আ প্রতিবেদনে যে আপনি মনের মানুষ পাবেন এই কথাটা কোথা থেকে শুনেছেন?
আমাদের এলাকাতে ভাইয়া এরকম একটা প্রতিবেদন করে একটা মেয়ে বিয়ে শাদী হয়েছে, আলহামদুলিল্লাহ মেয়েটা কোনো রকম ভালো আছে, তাই আর কি প্রতিবেদনে আসছি ওনার কথাতেই আর কি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি কেমন জামাই চান বা দেখতে শুনতে কেমন ছেলে চাচ্ছেন জীবনসঙ্গী হিসেবে?
হুম। জীবনসঙ্গী হিসেবে এরকম একটা মানুষ চাইতেছি যে মানুষটার দেখা যায় যে ভালো, হ্যাঁ, ইমানদার একটা মানুষ হবে। আমি চাই যে সে যেরকমই বয়সে হোক, লম্বা হোক, খাটো হোক, বয়স্ক হোক, অল্প বয়স্ক হোক, দেশি হোক, প্রবাসী হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। একটা ইমানদার ভালো মানুষ আমি চাই, এই আর কি।
আচ্ছা, আচ্ছা। সত্যি বিয়ে করতে চান তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আজীবনের একটা সম্পর্ক চাই।
আচ্ছা, অনেকে আছে আপনাদের মধ্যে অনেকে আছে যে তারা আসলে বিয়ের কথা বলে। একটা ছেলে যখন তাকে ফোন দেয়, অনেকদিন কথা বলে, তার সাথে একটা সম্পর্ক হয়। সম্পর্কের খাতিরে তারা হয়তো কিছু সমস্যা, তাকে কিছু অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করে। পরবর্তীতে দেখা যায় ওই ছেলের সাথে আর যোগাযোগ করে না। এমন অনেক অভিযোগ আমরা পাই।
এখন ভাইয়া, এখন সবার তো কোয়ালিটি একরকম না, তাই না?
হুম।
সবাই ভ্যালুটা এক না। আমি চাই আজীবন একটা সম্পর্ক। এখন মানুষের ভিতরে ভালো মন্দ সবাই আছে, হ্যাঁ, ভালো আছে খারাপ আছে, সব জাতি সব মানুষ সব একটা ইসে জাতের ভিতরেই ভালো খারাপ আছে। তো আমি বলতেছি না যে আমি ভালো, সে আমার যাচাই বাছাই করবে, দেখবে, শুনবে, কথাবার্তা বলবে, সেই হিসেবে আমার সাথে সম্পর্ক করবে, তাতে আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা। এর আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না, আমি এর আগে কোনো প্রতিবেদন আসিনি।
আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি সত্যি সিরিয়াস ভাবে আপনি বিয়ের জন্যই, বিয়ের উদ্দেশ্যেই আসছেন, এই তো? ভালো একটা ছেলে ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে শুনতে কেমন ছেলে হলে ভালো বলে মনে হবে বা দেখতে শুনতে কর্ম কেমন ছেলে আপনি চান একটু একটু বলেন বিস্তারিত।
দেখেন, বিস্তারিত বলতে সে যেরকমই হোক তাতে আমার কোনো অসুবিধা নেই, এই আর কি।
হুম। আ আপনার বয়স কত এখন?
এই তো আঠারো উনিশ চলে।
আঠারো থেকে উনিশ চলে। এর মধ্যে কি আপনার বাড়িতে কোনো ছেলে আপনাকে দেখতে আসে নাই বা?
হুম। আসছে, কিন্তু আমাদের যে আর্থিক অবস্থা, মায়ের কাছে যৌতুক চাইছে, সেই হিসেবে মা যৌতুক দিতে পারে নাই। আমার বাবাটা চলে গেছে বহুদিন, প্রায় পাঁচ সাত বছর। আমার একটা ছোট ভাই আছে, মা ভাই নিয়েই আছে। তো আমার মা একটা বাসাতে রান্না বাড়া ধোয়া মোছার কাজ করে, তো তাই আমাদের ওই আর্থিক অবস্থাটা সেই ঠিকঠাক নাই, তাই আর কি। শুধু আমার দায়িত্বটা নিলেই হবে, মা ভাইদের সবার দায়িত্ব নিতে হবে না। আমি চাই আজীবনের একটা জীবনসঙ্গী, সে যেরকম বয়সেরই হোক, অল্প বয়সী হোক বেশি বয়সী হোক, তাতে কোনো সমস্যা নাই, লম্বা হোক খাটো হোক, তাতে।